দুর্গাপুরে পড়ুয়াদের জন্য সুখবর। রবিবার দুর্গাপুরে প্রযুক্তি নির্ভর অফলাইন বিদ্যাপীঠ কেন্দ্রের উদ্বোধন করলেন ফিজিক্সওয়ালা। সারা দেশে নতুন নতুন শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তোলার পাশাপাশি শিক্ষাকে আরও সহজলভ্য করে তোলার লক্ষ্যে অঙ্গীকারবদ্ধ ভারতের শীর্ষস্থানীয় এডটেক প্ল্যাটফর্ম ফিজিক্সওয়ালা। এদিন পিডাব্লিউ কো ফাউন্ডার প্রতীক মহেশ্বর দুর্গাপুরের নতুন কেন্দ্রের উদ্বোধন করেন। পাশাপাশি উপস্থিত ছিলেন পিডাব্লিউ বিদ্যাপীঠের offline C E O Ankita Gupta, chief business collaboration আধিকারিক দেবব্রত দাস এবং চিফ একাডেমিক অফিসার রোহিত গুপ্তা সহ দুর্গাপুর বিদ্যাপীঠের সকলে। এদিন এক সাংবাদিক বৈঠকে বিদ্যাপীঠের শিক্ষা প্রণালী ও অন্যান্য বিষয়ে কি জানালেন ফিজিক্স ওয়ালার আধিকারিকরা, শুনে নেওয়া যাক।
सारी ऐसी चीज़ें हैं जो विद्यापीठ में हम कर रहे हैं, जो हमको अलग करता है बाकी ट्रेडिशनल कोचिंग से। आ, हम बच्चों के एकेडमिक्स में ये इंश्योर करते हैं कि बच्चा जब क्लास में पढ़े तो उसका ध्यान जो है वो पढ़ाई से ना भटके, वो हमेशा फोकस्ड रहे। उसके लिए अगर मैं आपको बताऊं कुछ ऐसे टूल्स जो हमने डेवलप करे हैं, जैसे कि एक टूल है जिसका नाम हम देते हैं दंगल। तो दंगल क्या है? दंगल हम लोगों ने एक क्विज की तरीके से बनाया है, जिसमें टेक की मदद से हम बच्चों को क्लासरूम के अंदर ही एक कंपटीशन की फीलिंग कराते हैं, जहां पर टीचर बहुत सारे क्वेश्चंस अपने साथ लेकर जाता है, क्लास में बच्चा उसको आंसर करता है, उसका लीडर बोर्ड बनता है।
Thankful uh, to the entire community of this city for welcoming us uh, and making our center launch so great. Uh, myself, Ankit Gupta. Uh, I work with PhysicsWallah and take care of the Vidyapeeth and the offline business. Uh, this is our fifth center in Bengal and seventh center in the East, right? And this we have achieved so fast. Uh, Durgapur is a city very special to us. Uh, it has always produced a talent which is academically superior, and uh, we wish.
Like, you know, I'll quickly touch upon uh, on the vision of the Vidyapeeth and the vision of P W. Uh, we started out of twenty twenty. Uh, the P W got born in COVID. Like the company formation happened in the mid of COVID, and we have revolutionized the world of test preparation. We have revolutionized the entire edtech sector of India by bringing affordable education with the highest quality and like you know the highest technology innovation in the field of education. Now, with the sincere efforts of P W, each and every child of India have uh, access to the best of the teachers, be it a grade six to um, J E E, to NEET, U P S C, S S C.
দুর্গাপুরে ফিজিক্সওয়ালার নবনির্মিত বিদ্যাপীঠে দু হাজার পাঁচশো আসন বিশিষ্ট এগারোটি প্রযুক্তি সক্ষম এবং উন্নত পরিকাঠামোযুক্ত শ্রেণীকক্ষ রয়েছে। এই কেন্দ্রটিতে একটি আধুনিক গ্রন্থাগার রয়েছে, যেখানে স্ব অধ্যয়নের স্থান পরিবেশকে উৎসাহিত করে। নতুন শিক্ষাবর্ষে শিক্ষার্থীদের দশ শতাংশ ছাড় দেওয়ার কথা ঘোষণা করেছেন বিদ্যাপীঠের আধিকারিকরা। এছাড়াও পিডাব্লিউ ছাত্র কল্যাণ প্রকল্পের মাধ্যমে পড়ুয়াদের হোস্টেল ও পরিবহন ক্ষেত্রে ছাড়ের ব্যবস্থা থাকছে। বর্তমানে সারা দেশে উনপঞ্চাশটি শহরে পঁচাত্তরটি বিদ্যাপীঠ কেন্দ্র চালু রয়েছে, যেখানে দেড় লক্ষেরও বেশি ছাত্র ছাত্রীরা অতি উৎসাহ ও সাফল্যের সঙ্গে পঠন পাঠন করছে। পিডাব্লিউ বিদ্যাপীঠ তাদের অফলাইন সেন্টারগুলিতে অতি সহজ এবং সর্বোত্তম শিক্ষা প্রতিষ্ঠানের মাইল ফলক গড়ে তোলার জন্য সচেষ্ট রয়েছেন। তাহলে আর দেরি কিসের? আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ করতে আজই যোগাযোগ করুন ফিজিক্সওয়ালা বিদ্যাপীঠ দুর্গাপুর শাখায়। আসন সংখ্যা সীমিত। দুর্গাপুর থেকে সমরেন্দ্র দাসের রিপোর্ট, LCW INDIA.
বর্তমানে আধুনিক প্রযুক্তির যুগ চলছে, আর এই সময় একটা স্মার্টফোন না হলে সবকিছুই যেন থমকে যায়। কিন্তু সে তো অনেক দাম, একেবারে এত টাকা পাবেন কোথায়, কিনবেন কি করে, সেটাই ভাবছেন তো? এখন আর চিন্তা নেই। আপনাদের চিন্তা দূর করতে এগিয়ে এসেছে দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট ও সমীর ডিজিটাল। এবার মাত্র চারশো নিরানব্বই টাকা দিয়ে নিয়ে যান আপনার প্রিয় স্মার্টফোন। এখন ভাবছেন তো কিভাবে সম্ভব? গল্প নয় তো? না, একেবারেই কোনো গল্প নয়। মাত্র চারশো নিরানব্বই টাকায় নিয়ে যান যে কোনো ফোর জি এবং এক হাজার নিরানব্বই টাকায় নিয়ে যান ফাইভ জি আপনার পছন্দের স্মার্টফোন। যে কোনো ফোর জি ফোন নিলে আপনাকে চব্বিশ মাসে দিতে হবে চারশো নিরানব্বই টাকা করে, আর ফাইভ জি ফোন নিলে চব্বিশ মাসে আপনাকে দিতে হবে এক হাজার নিরানব্বই টাকা করে প্রতি মাসে। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট কিংবা সমীর ডিজিটালের যে কোনো শাখায়, আর বাড়ি নিয়ে যান আপনার স্বপ্নের প্রিয় স্মার্টফোন। যোগাযোগ করুন নিচের মোবাইল নম্বরে। অনুরাগ ইনফোমার্ট, সমীর ডিজিটাল।